হ্যাঁ তাড়াতাড়ি এসো, তোমাকে আগেই কইলাম যে মেরেতে যাম না।
তুমি তো আসলা।
এই তোমরা কারা?
আমরা মানুষ,
মানুষ মানে তোমার তো এলাকায় কোনদিন দেখি নেই।
আমরা এই এলাকায় থাকি না তো।
এই যে ওই যে বর্ডার, ওই ওমেতে কোন দিকে গেলে?
হ্যাঁ আমরা ইন্ডিয়া যাইতেছি কে।
ইন্ডিয়া যাবা মানে কি হয়েছে, সমস্যা কি তোমার? কত দি
সমস্যা ভাই, দেশে বিশাল গ্যামজাম লেগে গেছে, সেই গ্যামজাম, পুলিশ খালি গুলি করে মানুষ মারতেছে।
কি কি গেম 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 কি?
আবার ওই যে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা বাজাইছে, এখন এই বিভিন্ন দাবি নিয়ে তারা আন্দোলন করতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই দাবির মিছিল মিটিংয়ের মধ্যে যায় পুলিশরা গুলি করে, হ্যাঁ আরও বাহিনীরা যায়, যা মারে গুলি করে, মানুষ মরতেছে ভাই।
ও
এই জন্যে দেশ ছেড়ে যাইতেছি গে, দেশ যখন ঠান্ডা ঠান্ডা হবো তখন আবার নাই আসলাম।
হ্যাঁ। আচ্ছা হলো, তোমার একটা কথা কই, এই যে ছেলে মেয়েরা যে মনে করে এই যে আন্দোলন আন্দোলন এই যে ভাঙ্গাচোরা যে করতেছে, এটা কি অন্যায়ের পর করতেছে না পক্ষ নিয়ে করতেছে?
কোন? হ্যাঁ ন্যায়ের পক্ষে করতেছে, দেশের জনগণের জন্য করতেছে।
তাইলে তো আজকে আপনার এই ইন্ডিয়া যাওয়ার কথা না, তাহলে তো আপনার বাংলাদেশে থাইকে অগর সাথে আপনার যোগ দেওয়ার দরকার।
কে ভাই? ভাই আমার সমস্যা, গুলি মুলি পুলিশ মুলিশদের ভয় পাই।
বুঝছি, একটা কথা কোন যাবো না, সত্য করে ক, তোমার মতলবটা কি? এই মেয়েটা তোমার কি হয়?
এটা আমার বউ, বউ।
হ্যাঁ মিশা কথা কেউ না।
মিশা কথা না ভাই, মিশা কথা না।
হ্যাঁ এমনি কিন্তু আমাদের এই দেশে কিন্তু অনেক সমস্যা হইতেছে, অনেক মেয়েরে মনে করো পাচার করে নিয়ে গেতেছে ইন্ডিয়া।
হ্যাঁ
তুমি মিশা কথা কও না, তুমি কি পাচার করে নিয়ে গেতেছ রে?
না পাচার করে কাবিন নামা দেখাই, এই কাবিন নামা দেখাই।
হ্যাঁ আচ্ছা যাই, বিশ্বাস হলো তোমার, আমি আন পুলিশে দিব।
ভাই ভাই আপনার হাতে ধরে কই, দরকার হলে কিছু টেহা নেন, নিয়ে আমাকে পার করে দেন, কারণ আপনার যে ইন্ডিয়ার বউগুলাই বেড়ার কাছেই বাড়ি না, আপনি পারবেন।
হ্যাঁ কি কইলা? এমনি একটা অপরাধ করছো তুমি, মনে করো আমাদের বাংলাদেশ থেকে তুমি ইন্ডিয়া গেতেছো গা, আবার তুমি আমার টেহা হাততাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমার টেহা একটা নিমু না, তোমার আমি আন পুলিশে দিব।
না ভাই পুলিশ দেন না,
একটা কথা কোন যাবো না, চলো সহজে চল।
পুলিশে দেন না ভাই, না ভাই, না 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 ভাই, এই
অপরাধ দুইটা করছ, আরেকটা অপরাধ, তুমি যদি ইন্ডিয়া যাওয়ার যদি মনে করো তোমার ওই খুবই ইচ্ছে, তুমি বাংলাদেশে থাকবে না, তাইলে তোমার হইলো পাসপোর্ট কইরা সুন্দরভাবে তুমি যাবা, বুঝো নাই?
হ্যাঁ
আর তুমি পাসপোর্ট না করে তুমি গেতাছো ইন্ডিয়া, তুমি কি পাইছ?
ভাই দেশের অবস্থা ভালো না, এর নাকি তো চাইতেছি
সেই জন্য তোমার আমি থানায় দিতেছি। নো আর থানায় আহ।
ভাই, থানায় দেন না।